হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি ভাসু বিহার। ভাসু বিহার মহাস্থানগড় থেকে সামান্য কিছু দূরেই। আজকেও আমি বের হয়েছি সাইকেল নিয়ে। যেতে 1 ঘন্টা মতো লাগতে পারে। প্রচন্ড রোদ। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে ছুটে চলেছি। সূর্যের রোদ অনেক উজ্জ্বল, সবুজ প্রকৃতি দেখতে দেখতে চলে যাব ভাসু বিহার। ভাসু বিহার একটি ঐতিহ্যবাহী নিদর্শন, অনেক প্রাচীনকালের একটি নিদর্শন। চলুন দেখে আসা যাক। গ্রামের আঁকাবাঁকা চিকন পিচঢালা রাস্তা, গেলে মনটা যেন জুড়ে যায়। অনেক চিকন রাস্তা, রোদ অনেক প্রখর, গরমও কম নাই। সবাই শুধু এসি এসি নিয়ে ব্যস্ত এখন। এসি নিয়ে পোস্ট না দিলেই নয়, কিন্তু আমি গরিব, এসি কই পাই? তাই আর কি প্রাকৃতিক মাঝে ঠান্ডা শীতল পরিবেশের ভিতরে ছুটে চলা। অনেক রোদ থাকলেও গ্রামের নিরিবিলি জায়গাগুলো অনেক ঠান্ডা, শীতল বাতাস বয়ে যায়। ওয়াও, অসাধারণ সবুজ ক্ষেত, চারিপাশে ধানের গাছ, ধানের ক্ষেতে ভরপুর, মাঝখানে কালো পিচ ঢালা নতুন রাস্তা। আশেপাশের পরিবেশ দেখলে যেন মনটা জুড়ে যায়। অসাধারণ, যা বলার মতো নয়। এখানে আসতে হবে, না আসলে বোঝা যাবে না। প্রাকৃতিক মাঝে এইভাবে হারিয়ে যেতে চাইলে চলে আসতে হবে। একা একা সাইকেল রাইড দেওয়া অনেকটা বোরিং। আমার কোনো বন্ধু যদি থাকতো পাশে, অনেক সুন্দর লাগতো, বোরিং ফিল হতো না। কিছু করার নেই, সময়ের সাথে সব বন্ধুগুলো হারিয়ে গিয়েছে। তাই আপন মনে নিজেরই ছুটে চলা একা একা। সারাদিন ঘরে বসে ফোন টিপে আর ভালো লাগে না, তাই প্রাকৃতির মাঝে একটু হারিয়ে যাওয়ার চেষ্টা। আর মাত্র 1 কিলো ভাসু বিহার। ও ডিরেক্ট চলে আসলাম। চলে এসেছি অবশেষে। প্রখর রোদ, অসাধারণ কিছু ভিউ, নীল আকাশ, পোড়ামাটির।
না, আগে কওয়া লাগবে আমার, এখন দিলে আমার কি করবি? তোর আব্বু কি দেখ মানে যা। মাছ টানা যায় লুটির কাটা। ও দেও মুড়ে মারে, ও দেও লাগানি।
এক ভাই এক বোন।
বোন কিসে পড়ে? ছোট? বোনের নাম কি রে? ওই, নতুন নতুন ফোন কিনে ফেসবুক চালায়। না, না, ফেসবুক দেখছিস না। মিষ্টি দেবা। স্কুলের দাওয়াত ছবি দেওয়া। আমি কেমন করবো? কোন বাড়ি যাওয়া? এই, তুই কি রে? তুই তো বেশি চালাক, তুই না। দেখ, তুই না।
তা করি।
করি। তোর গাড়ি।